প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে একটি এল সাইজ টিন সিট বাড়ি নির্মাণ করা হচ্ছে। এই বাড়িটি মূলত কত ফিট এবং এর ভিতরে কয়টি বেডরুম হবে আর কয়টি টয়লেট কিচেন হবে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু আজকে আপনাদেরকে দেব। দেখতে পাচ্ছেন, গ্রামের ভিতর যারা অল্প জায়গায় এরকম একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা টিন শিট বিল্ডিং করতে চাচ্ছেন, কিভাবে মজবুত হবে সে বিষয়ে কিন্তু আজকে ধারণা দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং বাড়িটির ভিতরে গিয়ে আপনাদেরকে সমস্ত ধারণা দিয়ে দিচ্ছি। আর এরকম একটি বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে সব কিছুর বিবরণ কিন্তু এই ভিডিওর ভিতরে দেব। আজকে মূলত প্রথম ভিডিও, এরপর আরও কয়েকটি ভিডিও আমি এই বাড়ির দেব যে এই বাড়িটি নির্মাণ করতে কি কি প্রয়োজন হবে এবং কত টাকা খরচ হবে, সব কিছুর ধারণা কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেব। যারা মূলত টিন শিট বাড়ি করতে চান, তারা জানতে চান যে দু রুম বা তিন রুম এরকম একটি বাড়ি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হতে পারে। আর এ বাড়িটি হলো তিন রুম। এই বাড়িটি তিন রুম, এটার দৈর্ঘ্য হচ্ছে 32 ফুট, প্রস্থ হচ্ছে 28 ফুট। এই বাড়িটির সামনে কিন্তু এল সাইজ রাখা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এল সাইজ। আর এল সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এল সাইজ, এটা হলো বারান্দার রাখা হয়েছে। আর এই যে এটা হলো বেডরুম, এখানে একটি বেডরুম হবে, এখানে একটা বেডরুম হবে। এই যে দেখতে পাচ্ছেন, আজকে মূলত ইটের গাঁথনি চলতেছে, এখনো বাড়িটি কমপ্লিট হয়নি, কমপ্লিট হইতে আরো সময় লাগবে। এখানে একটি বেডরুম হবে, আর এই পাশে আরেকটি বেডরুম হবে। এই পাশে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করতেছে। এই পাশে আরেকটি বেডরুম হবে। আর এটার টয়লেট গোসলখানা এই যে এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে টয়লেট গোসলখানা, এটা হলো গোসলখানা। আর এখানে একটু ভিতরে এটা হলো টয়লেট। আর এই পাশে কিন্তু আরেকটি বেডরুম রাখা হয়েছে, এই যে বেডরুম রাখা হয়েছে। আর বাড়ি নির্মাণের সময় যারা বাড়ি টিন শিট নির্মাণ করতে চাচ্ছেন, তাদেরকে আমি বিশেষ করে একটি কাজ করতে অনুরোধ করি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা চতুর্দিকে গেট বিম আছে, শুধু গেট বিম না, এটা নিচে কিন্তু কলমও দেওয়া হয়েছে, শর্ট কলম। এটা নিচে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ভীম, এটা কিন্তু ভীম এটা চতুর্দিকে জিন্দা জিন্দাই যেখান দিয়ে ইটের গাঁথনি হচ্ছে, এই যে এখানে যে ইটের গাঁথনি হচ্ছে, এই ইটের গাঁথনির নিচে কিন্তু কলম দেওয়া আছে, শর্ট কলম। এই যে দেখতে পাচ্ছেন নিচে কত ঢালু, নিচে কত ঢালু। কারণ এই সব ঢালু জায়গায় যদি আপনারা এরকম টিন সিট বাড়ি করতে চান, অবশ্যই শর্ট কলম দিয়ে দিবেন, তাহলে বাড়িটি মজবুত হবে। অনেকে কি করে, এরকম শর্ট কলম দেয় না, শুধু ইটের গাঁথনি দেয়। দেখতে পাচ্ছেন উপর থেকে দেখাচ্ছি কত উঁচু, নিচের জায়গাটা দেখতে পাচ্ছেন কতটুকু নিচু। এরকম জায়গায় যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনারা শর্ট কলম দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই সাইডটা অনেক নিচু, এর সাইডে কিন্তু রাস্তা আছে, একটা রাস্তা আছে। আর এই রাস্তা দিয়ে যখন গাড়ি চলবে, গাড়ির বা ওজন যেগুলো মালবাহী গাড়ি চলে, এগুলো যদি এই বাড়ির পাশ দিয়ে চলাচল করে তাহলে এটা ভাইব্রেশনের ক্ষেত্রে এই বাড়ির দেওয়াল ফেটে যেতে পারে। সেই কারণেই আপনারা শর্ট কলম দিয়ে দিবেন, তাহলে বাড়িটি মজবুত হবে, এটা ফেটে যাওয়ার চান্স থাকে না। আর এরকম একটি বাড়ি তৈরি করতে কত হাজার ইট লাগবে, কত বস্তা সিমেন্ট, কত বস্তা রড, আর কত টাকা খরচ হতে পারে, সমস্ত বিস্তারিত ধারণা কিন্তু পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। কারণ এই বাড়িটি এখন পর্যন্ত কমপ্লিট হয়নি, এ পর্যন্ত হয়েছে, এ পর্যন্ত কত হাজার ইট লেগেছে এই যে ভিটি পর্যন্ত, সেটা আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। এরকম একটি বাড়ি তৈরি করতে প্রথমত আজকে আপনাদের ইটের হিসেবটা দিয়ে দিচ্ছি। এরকম একটি বাড়ি তৈরি করতে আপনাদের 18 থেকে 18,500 ইট লাগবে। তবে আগে বলে রাখি, এই বাড়িটি নির্মাণ করতে 18 থেকে 18,500 ইট লাগবে। তবে আপনাদের ক্ষেত্রে যে এতগুলা ইট লাগবে সেটার বিষয় নয়, কারণ আপনাদের জায়গার পজিশন ভেবে, জায়গার পজিশন দেখে কিন্তু ইটের হিসেব করতে হবে। কারণ এখানে ইট বেশি লাগার কারণ এই সাইডটা অনেক নিচু, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডটা অনেক নিচু, নিচু থাকার কারণে নিচেই কিন্তু অনেক ইট লেগে গেছে। আর আপনাদের জায়গায় যদি সমতল থাকে তাহলে আপনাদের ইট একটু কম লাগবে। আর এই বাড়ি করতে কত টাকা খরচ হয় সেটাও পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটির সাথেই থাকুন এবং যারা ঘরবাড়ির ভিডিও দেখতে ভালোবাসেন বা এরকম টিন শিট বাড়ির ভিডিওগুলো দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকেই ধন্যবাদ।